আসসালামু আলাইকুম। আজকে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী ভারতের উদ্দেশ্যে একটা শক্ত প্রতিবাদ দিয়েছে বা কড়া প্রতিক্রিয়া দিয়েছে। তার শিরোনাম হচ্ছে, ভারতীয় গণমাধ্যমে মিলিটারি অপারেশনস জোনের সংবাদ মিথ্যা, বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। এইভাবে কিন্তু প্রতিক্রিয়া অতীতে দেয়নি, শুধু তারা তাদের ব্যাখ্যাটা দিয়েছে, কিন্তু এটা বলা হচ্ছে বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে মিলিটারি অপারেশনস জোন ঘোষণা বিষয়ে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের সংবাদ মিথ্যা বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তারা বলেছে, প্রমাণবিহীন এই ধরনের কল্পনা প্রসূত সংবাদ একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। জনমনে বিভ্রান্তি ছড়ানো এবং বিভেদ উস্কে দেওয়ার অসৎ উদ্দেশ্যে এই সংবাদ তৈরি করা হয়েছে। রোববার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে সেনাবাহিনীর এই প্রতিক্রিয়া জানানো হয়। এতে বলা হয়, ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের Bangladesh to declare Cox's Bazar to Bandarban area as a military operations zone শীর্ষক প্রতিবেদনটি সম্পূর্ণ ভুয়া, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। এই ধরনের সংবাদ ভারতীয় কিছু গণমাধ্যমের পরিকল্পিত অপচেষ্টার অংশ, যার উদ্দেশ্য বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা বিনষ্ট করা এবং সশস্ত্র বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। মানে ওখানে মনে হচ্ছে যে কক্সবাজার টু বান্দরবন এরিয়াতে একটা বিশেষ একটা জোন তৈরি হচ্ছে, যে এই জোনটাকে বোধহয় চীন কাজে লাগাবে বা আমেরিকা কাজে লাগাবে, এইরকম। সেনাবাহিনী তো বরাবর বলেছে যে তারা যে কোনো ধরনের করিডোরের বিরোধী এবং এই সব বিষয়ে যে নির্বাচিত সরকার তারা সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার, তারা তাদের প্রতিক্রিয়া কিন্তু বেশ কঠিনভাবে বলেছে। এরপরেও এই ধরনের কল্পনা দিয়ে সংবাদ পরিবেশন হচ্ছে যে সেনাবাহিনীর ভিতরে এক ধরনের বিভ্রান্তি মানে তৈরি করা বা উস্কে দেওয়া কোনো কোনো পক্ষকে। সেনাবাহিনীর প্রতিক্রিয়ায় আরও বলা হয় প্রতিবেদনটিতে, বাংলাদেশ সেনাবাহিনী সন্ত্রাসী বা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে এই ধরনের ইঙ্গিত দেওয়া হয়েছে, যা একেবারে ভিত্তিহীন, অসত্য এবং এক ধরনের বিদ্বেষপূর্ণ অপপ্রচার। ওই যে বললাম যে মনে হচ্ছে যে আরাকান আর্মিকে সাপোর্ট করবে যে তুমি মিয়ানমার দখল করো। প্রমাণবিহীন এই ধরনের কল্পনাপ্রসূত সংবাদ একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ, যা জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে, বিভ্রান্তি ছড়াচ্ছে এবং বিভেদ উস্কে দেওয়ার অসৎ উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনী সবসময় সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে জাতীয় সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং সংবিধান রক্ষার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। জাতীয় স্বার্থে সেনাবাহিনী কখনোই আপোষ করেনি, ভবিষ্যতেও করবে না। ভারতীয় গণমাধ্যমের ওই প্রতিবেদনে সমালোচনা করে সেনাবাহিনীর প্রতিক্রিয়ায় আরও বলা হচ্ছে, এই ধরনের বানোয়াট প্রতিবেদনকে সাংবাদিকতা বলা যায় না, এটি সুপরিকল্পিত এবং ধারাবাহিক কুৎসা রটনার অংশ।
বাংলাদেশ সবসময় ঐক্যবদ্ধ থেকেছে এবং দেশের জনগণ এবং ভূখণ্ড রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা প্রস্তুত এবং দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ। যাক, এই একটা কড়া প্রতিক্রিয়ার দরকার ছিল। এই প্রতিক্রিয়ার মধ্য দিয়ে সেনাবাহিনী তার অবস্থান পরিষ্কার করলো যে তারা কোনো রকম চক্রান্ত, কোনো রকম ষড়যন্ত্র, কোনো রকম ফাঁদের মধ্যে তারা পড়বে না। তাদেরকে নিয়ে যত রকম বিভ্রান্তি তৈরি হোক দেশে বা বিদেশে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।